নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। শুনলে অবাক লাগলেও খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। যেমন কম সময়ে ঝটপট তৈরি হয়ে যায়, বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। ভাত, রুটি, লুচি, পরোটা এইসবের সাথে খেতে দারুণ টেস্টি লাগে। তাহলে আর দেরি না করে চলুন ঝটপট রেসিপিটা এবার দেখে নেওয়া যাক। রান্নাটা করতে সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মুসুর ডাল। আমি এখানে দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি। আপনি আপনার প্রয়োজন মতো বেশি কিংবা কম করে নিয়ে নেবেন। ডালটাকে এবার দু থেকে তিনবার জল বদলে বদলে ভালো মতো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো মিনিমাম দশ মিনিট। এতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালের মধ্যে দেওয়ার জন্য কিছু সবজি নিচ্ছি। মাঝারি সাইজের তিনটে আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর একটা টমেটো। এবার এগুলোকে কেটে নিতে হবে। আলুটা কেটে নিচ্ছি। প্রথমে একটু মোটা গোল স্লাইস করে কেটে নিলাম, এরপর লম্বা টুকরো করে কেটে নিচ্ছি আলু ভাজার মতো করে। আলু ভাজা শুধু একটু সরু সরু হয়, এটা একটু মোটা মোটা করে কাটতে হবে, কারণ ডালের মধ্যে আলুটাকে সেদ্ধ করতে হবে যাতে একদম গলে না যায়, তাই এভাবে একটু মোটা করে কেটে নিলাম। এরপর পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিয়ে প্রথমে দু টুকরো করবো, তারপর একটু বড় বড় পিস করে কেটে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, সেগুলো ছোটো ছোটো করে কেটে নিলাম। ঝালের পরিমাণটা আপনি একটু বাড়িয়ে দিতে পারেন। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি এর থেকে আর বেশি দিলাম না। টমেটোটাকেও চার টুকরো করে কেটে নিলাম। চার পাঁচটা রসুন নিয়েছি, খোসা ছাড়িয়ে একটু বড় বড় টুকরো করে সেটাও কেটে নিয়েছি। সব কিছু রেডি করা হয়ে গেছে। এবারে ডালটা মেখে নেব। তার জন্য বড় একটা বাটির মধ্যে ধুয়ে রাখা ডালটা নিয়ে নিলাম। ডালটা মাখতে যাতে সুবিধা হয় তাই দশ মিনিট ভিজে যাওয়ার পর এই ঝুড়িটার মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এরপর এর মধ্যে একে একে কেটে রাখা আলু, টমেটো, কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, রসুন সব কিছু নিয়ে নেব। এবারে এর মধ্যে টেস্টের জন্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমেই দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম করে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিচ্ছি। সর্ষে তেল দিয়েই ডালটা মাখার চেষ্টা করবেন, এতে খেতে বেশি ভালো লাগবে। আপনি চাইলে সাদা তেল দিয়েও মাখতে পারেন, তবে টেস্টটা অতটা ভালো আসবে না। সমস্ত উপকরণ দিয়ে ডাল ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য, যাতে ডালটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। দশ মিনিট পর গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। খুব বেশি না, এক টেবিল চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল ভালো মতো গরম করে নেওয়ার পর একটা ডিম দিয়ে দিলাম। এই ডিমটা আমাদের ভুজিয়া বানিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে দিচ্ছি এক চিমটে লবণ।
এইভাবে একটা ডিমের ভুজিয়া বানিয়ে যদি ডালের মধ্যে দেওয়া হয়, ডালটা খেতে কিন্তু দারুণ লাগে। তবে ডিম দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা না থাকলে দেওয়ার দরকার নেই। এমনি ডালটা বানিয়ে নেবেন, সেটাও খেতে দারুণ টেস্টি হয়। ডিমের ভুজিয়া রেডি হয়ে গেছে। এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। কড়াইতে আমি আর তেল দিলাম না, শুধু মেখে রাখা ডালটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ডালটাকে আমাদের ভেজে নিতে হবে মিনিমাম দু থেকে তিন মিনিট সময় নিয়ে। এত কম সময়ের মধ্যে ডালটা তৈরি হয়ে যায় যে কেউ খুব সহজে বানাতে পারবেন, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। একটু সময় নিয়ে ডালটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, এক কাপ মতো এর মধ্যে জল দিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে হালকা সেদ্ধ হয়ে গেছে, তাই এর থেকে আর বেশি পরিমাণে জল দেওয়ার দরকার নেই। এই ডালটা একটু মাখো মাখোই থাকবে, যা জল দিয়েছি এর মধ্যেই ডালটা দেখবেন খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতে আছে, তারপরে ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য, যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা একবার খুলে নিচ্ছি। ডালটা দেখুন টকবক করে ফুটে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, তা না হলে ডালের মধ্যে যে জলটা দিয়েছি সেটা একদম শুকনো হয়ে যাবে, ডাল আলু এইসব কিছু সেদ্ধই হবে না। তাই লো ফ্লেমে ডালটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আবারও ঢেকে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে এসে ঢাকনাটা খুলে নিলাম, ভালো করে একবার নাড়িয়ে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে আলু আর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর জলটাও দেখুন খুব বেশি শুকনো হয়ে যায়নি। যতটা জল দিয়েছিলাম আলু ডাল সব সেদ্ধ হয়ে যাওয়ার পরও আরও একটু অল্প অল্প জল আছে, একদম ঠিকঠাক আছে, এরকম মাখো মাখোই থাকবে ডালটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনি কম বেশি করে দিতে পারেন আর নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ধনেপাতা কুচি। এরপর এর মধ্যে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, আর দিচ্ছি ডিমের অমলেট, যেটা আগে থেকে আমরা ভুজিয়া বানিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। তারপরে সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিম যাদের একদমই অপছন্দ, খেতে চান না, তারা এই সময় এক চা চামচ ঘি বা এক চা চামচ বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবেন। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর ডালটাকে আরও দু মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে মিনিট খানেক স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম রুটি, লুচি, পরোটা এইসবের সাথে পরিবেশন করতে পারেন। আমি এই ডালের রেসিপিটা গরম গরম ঘি মাখানো হাত রুটির সাথে পরিবেশন করলাম। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।